হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি gardening with Sumon ইউটিউব চ্যানেলে নতুন একটি ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আলোচনা করব কিভাবে আপনারা খুব সহজেই আপনাদের ছাদ বাগানে টবের মধ্যে বা গ্রোয়িং ব্যাগের মধ্যে করলা লাগাতে পারেন এবং সেখান থেকে বেশ ভালো পরিমাণে করলা পেতে পারেন। যদিও করলা নিয়ে ডিটেলস ভিডিও আমার চ্যানেলে পূর্বেই করা আছে। আজকের ভিডিওর মূল উদ্দেশ্য হলো আমার করলার চারার কিছু সমস্যা হয়েছে, সমস্যাগুলো কেন হলো, কিভাবে এটির সমাধান আমি করছি এবং করলা চাষ নিয়ে টুকিটাকি আরও তথ্য যেগুলো আমার প্রিভিয়াস ভিডিওতেও আমি আপনাদেরকে দিয়েছি। প্লাস আমার প্রিভিয়াস ভিডিওতে করলা নিয়ে করা আপনাদের অনেক কমেন্ট রয়েছে, কমেন্টে আপনারা অনেক কোশ্চেন করেছেন যেগুলোর উত্তর হয়তো বা আমি আমার কমেন্টে দিতে পারিনি, তাই আজকের ভিডিওতে চেষ্টা করব আপনাদের এই কমেন্টের জবাবগুলো দেওয়ার জন্য। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাওয়া যাক। ভিডিওর শুরুটা একটা কোশ্চেন দিয়ে করা যাক। একজন কমেন্টে কোশ্চেন করেছেন যে করলা চাষ করার জন্য উপযুক্ত সময় কোনটি, বা শীতকালে কি করলা লাগানো যাবে কিনা, বা সেখান থেকে কোনো ফল পাওয়া যাবে কিনা। এটির অ্যান্সার দিয়ে শুরু করছি। আমি এই ভিডিওটি যখন করছি তখন সেপ্টেম্বর মাস শুরু হয়ে গেছে, সো মোটামুটি আর দুই মাসের মধ্যেই শীতকাল পড়ে যাবে এবং আপনারা দেখতেই পাচ্ছেন আমার করলার চারার কি অবস্থা। এটি আসলে বেশ ছোট অবস্থায় রয়েছে। আমি বেশ কিছু করলার বীজ দুই সপ্তাহ আগে লাগিয়েছিলাম, মোটামুটি এক সপ্তাহের মধ্যেই আমার সব বীজ থেকে চারা বের হয়ে গিয়েছিল। এই যে এখানেও আরেকটি রয়েছে এবং পরবর্তীতে বাকি এক সপ্তাহে এতটুকু গ্রো হয়েছে। সো মোটামুটি এই গাছটা পুরোপুরি ম্যাচিউর হতে এবং এখানে করলা আসতে দুই মাসের মতন সময় লেগে যাবে এবং তখন কিন্তু মোটামুটি শীতকাল চলে আসবে। সো এই বিষয়ে আমি একটু অ্যান্সার দিচ্ছি। দেখুন, করলা চাষের সবচেয়ে উপযুক্ত সময় হলো গ্রীষ্মকাল এবং করলা একটি গ্রীষ্মকালীন সবজি। তবে মোটামুটি এটাই ছিল প্রিভিয়াসলি, এখন আর কোনো কিছুই কোনো সিজনের উপরে বেস করে তৈরি হয় না। মোটামুটি সব ধরনের সবজি বা ফলের ভ্যারাইটিরই বারো মাসি ভ্যারাইটি তৈরি হয়ে গেছে এবং আমার কাছে যেই করলার বীজটি ছিল সেটি বারো মাসের ভ্যারাইটি ছিল। সো এটি যদি আপনারা শীতকালে লাগান সেই ক্ষেত্রে আপনারা সেখান থেকে ফল পাবেন। কিন্তু এখানে বিষয় হলো শীতকালে করলা গাছের গ্রোথটা তুলনামূলক একটু কম হয়, কারণ করলা গরম ওয়েদার বেশি পছন্দ করে আর শীতকালে ওয়েদারটা যেহেতু বেশি ঠান্ডা হয়ে যায় তাই এর গ্রোথটা একটু স্লো হয়ে যায়। কিন্তু যেহেতু এটি বারো মাসের ভ্যারাইটি তাই এখানে আপনারা করলা পেয়ে যাবেন। এরপর আমি আসলে আমার পাশাপাশি দুইটি পাত্রের মধ্যে করলা লাগানো রয়েছে, এখানে দুইটি চারা রয়েছে এবং পাশের এখানেও দুইটি চারা রয়েছে। এখানে একটি চারা রয়েছে যেটি আসলে হেলথ অবস্থা ভালো নেই, কারণ এর উপর দিয়ে এই কাগজটা উঠে গিয়েছিল, তাই এটির গ্রোথ ঠিক মতো হচ্ছে না। কিন্তু এটির গ্রোথ কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ঠিকঠাকই আছে। কিন্তু সমস্যা হলো এখানে যে দুইটি রয়েছে এটাকে যে কেউ দেখলেই বুঝবে এই গাছের কিছু একটা সমস্যা হয়েছে। গাছের পাতার যে চারিদিক অংশ রয়েছে সেটা হলুদ হয়ে যাচ্ছে এবং বিশেষ করে আপনারা লক্ষ্য করবেন যে শিরার যে অংশগুলো, এই শিরার অংশগুলো কিন্তু বেশি ডার্ক গ্রিন কালার হয়ে যাচ্ছে। এটি মূলত হয়েছে জিঙ্ক, ম্যাগনেসিয়াম এবং আয়রনের অভাবে। এই অভাবগুলো কেন হলো? আমি আমার এখানে যে মাটিটি দেখতে পাচ্ছেন এই মাটিতে অর্গানিক সার ব্যবহার করেছি এবং বেশ ভালো পরিমাণের অর্গানিক সারই ব্যবহার করেছি, কিন্তু এই মাটির পিএইচ লেভেলটা একটু বেশি ছিল, যেই কারণে আমি প্রিভিয়াসলি আমার বিভিন্ন ভিডিওতেও আপনাদের বলেছি, যদি মাটিতে পিএইচের পরিমাণ বেশি থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের জিঙ্ক, ম্যাগনেসিয়াম, ফসফরাস বা এই ধরনের যেই যত এগুলো গাছ ঠিকমতো গ্রহণ করতে পারে না এবং এই কারণেই এই চারা গাছের এই অবস্থা হয়েছে। আর চারা গাছ যেহেতু এমনিতেই একটু সেন্সিটিভ থাকে, ছোট জিনিস মাত্র হচ্ছে, সো ওর ক্যাপাসিটি কিন্তু আসলে এমনিতেও কম। সো এই পিএইচ লেভেল বেশি থাকার যে ওয়েদার বা মাটি, এটা এই গাছ সহ্য করতে পারছে না, এই কারণে এটির এই সমস্যাটা হচ্ছে। তো আজকে আমি যেটি করব, এখানে আমি বিশ কেজির ফলের ঝুড়ির মধ্যে দুইটি চারা লাগিয়েছিলাম এবং আমার প্ল্যান ছিল এগুলোকে এখানেই রাখার, কারণ দুইটি করলার চারা বিশ কেজি সাইজের একটি ফলের ঝুড়িতে ইজিলি গ্রো করা যায়, কোনো প্রবলেম নেই, টেক কেয়ার প্রপারলি করলেই গ্রো করা সম্ভব। এবং এখানে আপনারা যদি লক্ষ্য করেন, এখানে আমার দশ কেজির ফলের ঝুড়ির মধ্যে একটি একটি করে করলার চারা রয়েছে, এখানে একটি এবং এখানে একটি। এগুলোর গ্রোথ কিন্তু মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে, কোনো রকমের কোনো সমস্যা নেই এবং প্রপারলি গ্রো হচ্ছে এবং এগুলোকে এখানেই রেখে দেওয়া যাবে। কিন্তু এই দুই চারাটাকে এখানে রাখা যাবে না, তাই আমি আজকে নতুন একটি পাত্রে ট্রান্সফার করব। সো এখানে আপনারা মোটামুটি একটা আইডিয়া পেয়ে গেছেন, প্রিভিয়াসলিও যদিও বলেছি যে মোটামুটি মিডিয়াম সাইজের একটা পাত্রে একটা করলা গাছ গ্রো করা যায়। তবে যত বেশি মাটি হবে যে কোনো গাছের জন্য, সবজি বলেন যাই বলেন, যেগুলোর শেকড় একটু ডিপে যায় এবং ছড়ায়, এই ধরনের যে কোনো সবজি বা ফল গাছের জন্য যত বেশি মাটি হবে ততই ভালো। সো চলুন এবার দেখে নেওয়া যাক আমার এই গাছটাকে ট্রান্সফার করার জন্য যে মাটি প্রস্তুত করছি সেটা আমি কিভাবে করছি। এখানে আমি একটা ছোট সাইজের সিমেন্টের বস্তার মধ্যে করলা চারা দুইটিকে দেব। অনেকেই কোশ্চেন করেন আসলে সিমেন্টের এই মোটামুটি সাইজের একটি বস্তার মধ্যে কি পরিমাণ মাটি আটে। যদি আপনি সলিড মাটির কথা চিন্তা করেন তাহলে মোটামুটি তিরিশ থেকে চল্লিশ কেজির মতন মাটি এখানে আটবে। বাট আমি তো শুধু মাটি ব্যবহার করি না, তার সাথে কিছু কোকোপিট ব্যবহার করি এবং অর্গানিক ফার্টিলাইজার ব্যবহার করি। অর্গানিক ফার্টিলাইজারটা একটু লাইট ওয়েট হয়। সো এক্স্যাক্টলি রাফলি মোটামুটি পঁচিশ থেকে ত্রিশ কেজির মতন মাটি এই জায়গাতে রয়েছে। এবং আমি এইখানে আজকে শুধুমাত্র জৈব সার ব্যবহার করব। আপনারা দেখতে পাচ্ছেন এটা আমার homemade organic fertilizer, kitchen compost থেকে এবং গোবর সার থেকে আমি এই ফার্টিলাইজারটা তৈরি করেছি এবং এটি তৈরি করে আমি বস্তার মধ্যে ভরে রেখে দিয়েছি। এই ফার্টিলাইজারটা আমি আজকে এখানে ব্যবহার করবো। অলরেডি আমি বেশ কিছু ব্যবহার করেছি, আমি আরও কিছু ব্যবহার করছি। এবং এই ফার্টিলাইজার ব্যবহারের ক্ষেত্রেও আপনাদের বিভিন্ন কোশ্চেন রয়েছে। একজন কমেন্ট করেছিলেন, তিনি বলেছিলেন যে অর্গানিক ফার্টিলাইজার কি শুধু ব্যবহার করতে হবে? আমি আমার প্রতিটা ভিডিওতেই বলি, আপনারা যখন ইনিশিয়ালি বা প্রথম পর্যায়ে গাছ লাগাবেন অবশ্যই অর্গানিক ফার্টিলাইজারটাই শুধু ব্যবহার করবেন, রাসায়নিক সার ব্যবহার করবেন না। রাসায়নিক সার যদি আপনাকে ব্যবহার করতেও হয়, গাছ যখন মাটিতে সেট হয়ে যাবে, মোটামুটি এক সপ্তাহ দুই সপ্তাহ বয়স হয়ে যাবে এবং আপনারা দেখবেন যে হ্যাঁ গাছ গ্রো করা শুরু করেছে, তখন চাইলে আপনারা রাসায়নিক সার ব্যবহার করুন, তার আগে শুধুমাত্র অর্গানিক সার ব্যবহার করবেন। এবং প্রিভিয়াসলি আপনারা হয়তো দেখবেন যে আমি বিভিন্ন সময়ে গাছ লাগানোর জন্য যে মাটিগুলো প্রস্তুত করি সেখানে কিন্তু হাড়ের গুঁড়া, শিংকুচি এই ধরনের অর্গানিক ম্যাটেরিয়ালসও মাটির সাথে মিশিয়ে সেখানে গাছ লাগাতাম, কিন্তু বর্তমানে আমি সেটি করি না। বর্তমানে আমি শুধু হান্ড্রেড পার্সেন্ট ডিকম্পোস্ট হওয়া পুরনো অর্গানিক ফার্টিলাইজার ব্যবহার করি। এটি কেন? কারণ নতুন অর্গানিক ফার্টিলাইজারগুলোতে দেখা যায় যে কিছু গ্যাস থেকে যায় এবং পুরোপুরি ডিকম্পোস্ট হয় না, তখনও পচন প্রক্রিয়া চলতে থাকে, যেটি গাছের জন্য ক্ষতিকর। বিশেষ করে নতুন লাগানো গাছটা এক জায়গা থেকে উঠিয়ে আরেক জায়গায় যখন লাগাবেন, সেটি এমনিতেই একটি সেন্সিটিভ অবস্থায় থাকে, মাটি থেকে খাবার এমনিতেই প্রপারলি নিতে পারে না, সেখানে যদি অপ্রয়োজনীয় গ্যাস বা পচন প্রক্রিয়া চলে সেটি গাছের জন্য সমস্যার কারণ হবে। এই কারণে আমি হাড়ের গুঁড়া, শিংকুচি বা এই ধরনের অন্যান্য অর্গানিক ম্যাটেরিয়ালস এখন বাদ দিয়েছি। অ্যাটলিস্ট গাছ লাগানোর সময়, মাটি প্রস্তুত করার সময় আমি এগুলো ব্যবহার করি না, পরবর্তীতে আমি এগুলো ব্যবহার করি। অনেকেই ভুল ধারণা করতে পারেন যে তাহলে কি আমি এগুলো ব্যবহার করছি না? না, আমি এগুলো ব্যবহার করি, পরবর্তীতে করব। গাছ লাগানোর সময় আপনারা এইখানে যেই সারটা দেখছেন এটা মোটামুটি ছয় মাস আগে তৈরি করা এবং এটাকে আমি প্রপারলি রিফাইন করে রেখে দিয়েছি। সো এইটি চাইলে আমি ব্যবহার করতে পারি। এবং অনেকেই বলেন আমার বিভিন্ন ভিডিওতে যে আমি আসলে যেই পরিমাণ সার ব্যবহার করি এটা গাছের জন্য ক্ষতিকর। না ভাই, এটা গাছের জন্য ক্ষতিকর হবে না, কারণ এই অর্গানিক ফার্টিলাইজারটা পুরোপুরি ডিকম্পোস্ট অবস্থায় রয়েছে। হ্যাঁ, আপনাদের ধারণা সত্য, যদি পুরোপুরি ডিকম্পোস্ট না হয় বা নতুন গোবর সার বা এই ধরনের জৈব সার যদি ব্যবহার করেন সেই ক্ষেত্রে গাছের কিন্তু ক্ষতি হবে। সেইটা অল্প পরিমাণ ব্যবহার করাই ভালো বা পারলে না ব্যবহার করাটাই ভালো। কিন্তু এটি যেহেতু অনেক পুরনো জৈব সার, এটি অলরেডি প্রপারলি ডিকম্পোস্ট হয়ে গেছে, এইটির ক্ষেত্রে আসলে খুব বেশি প্রবলেম নেই। সো এখানে আমি আমার নতুন যে দুটি গাছ রয়েছে সেগুলো দিয়ে দিব। এরপর চলে আসি করলা গাছের পানির ব্যবস্থাপনা নিয়ে, কি পরিমাণ পানি দরকার। করলা গাছ মোটামুটি হার্ডি প্রকৃতির গাছ, একটু পানি যদি বেশিও হয়ে যায় বা একটু যদি পানি কমও হয়ে যায় ও সহ্য করে নেয়, পরবর্তীতে পানি দিলে ঠিক হয়ে যায়। তবে সবসময় আপনারা চেষ্টা করবেন ব্যালেন্সড অবস্থায় গাছে পানি দেওয়ার জন্য, একটু কম বেশি হলে খুব বেশি প্রবলেম নেই। এবং অনেকেই কোশ্চেন করেন, যেহেতু আমরা ছাদ বাগানে গাছ করি, অনেক সময় দেখা যায় যে ছাদে পানি জমে যায় অতিরিক্ত বৃষ্টির কারণে, এবং সেইখান থেকে কিছু পানি টব বা পাত্র বা বিশেষ করে গ্রোয়িং ব্যাগ যদি হয় বা এই ধরনের বস্তা যদি হয় তার মধ্যে চলে যায়। করলা গাছের ক্ষেত্রে ওইটার খুব বেশি প্রবলেম নেই, যদি না দুই তিন চার দিন পানির মধ্যে করলা গাছটা ডুবে থাকে তাহলে খুব একটা প্রবলেমের কারণ নেই। এবার আমি আপনাদেরকে ছোট্ট করে দেখাবো এই পাত্র থেকে নতুন পাত্রে আমি গাছটা কিভাবে ট্রান্সফার করছি। অনেকেই কোশ্চেন করেন কিভাবে সেফলি চারা গাছ তোলা যায়। নর্মালি বিভিন্ন সিড বেড পাওয়া যায় যেখানে আপনারা চারা গাছ তুলে সেখান থেকে খুব ইজিলি তুলে অন্য কোনো পাত্রে দিতে পারবেন। বাট এটা যেহেতু একটা বড় জায়গা, সো আমি এই ধরনের একটি যন্ত্র ব্যবহার করছি, এটাকে কুর্নি বলে। কনস্ট্রাকশনের কাজে এই যন্ত্রটা ব্যবহার হয় এবং বিভিন্ন সময় আপনারা দেখবেন আমি বিভিন্ন যন্ত্র ব্যবহার করি। সো এটি দিয়ে চারদিক দিয়ে খুব সুন্দর করে আমি স্কোয়ারের মতন তৈরি করে নিয়ে খুব ইজিলি আমি এই চারাগুলোকে তুলে ফেলতে পারবো। এবং আমি অবশ্যই যখন চারাগুলোকে তুলবো আমি চেষ্টা করব মাটি সহকারে চারাগুলোকে তোলার জন্য, মাটি কিছু পরিমাণে যাতে থাকে, কারণ নতুন মাটিতে সেটিং হওয়ার আগ পর্যন্ত ওর তো খাবারের যোগান প্রয়োজন, পুরোনো মাটি থেকেই সে খুব ইজিলি খাবারগুলো জোগাড় করতে পারবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি গাছটা তুলে ফেলেছি এবং বেশ পরিমাণ মাটিও এই শেকড়ের সাথে রয়েছে এবং সাইড দিয়ে শেকড়ও দেখা যাচ্ছে এবং আপনারা দেখতে পাচ্ছেন শেকড় কিন্তু হোয়াইট কালার, তার মানে শেকড় কিন্তু এখনও ড্যামেজ হয়নি। যেহেতু পিএইচ লেভেলটা বেশি তাই জাস্ট খাবার গ্রহণ করতে পারছে না।
গাছের বর্তমান যে কন্ডিশন, ইয়েলো হয়ে যাওয়ার যে প্রবলেম, এটা কিন্তু আরেকটা প্রবলেমেও হতে পারে। আপনার শেকড় যদি মারা যায় বা জ্বলে যায়, সেক্ষেত্রেও কিন্তু সে প্রপারলি মাটি থেকে খাবার গ্রহণ করতে পারবে না, তখনও কিন্তু একই ঘটনা ঘটতে পারে। কিন্তু আমার ক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন শেকড় কিন্তু হোয়াইট কালার রয়েছে, শেকড় পুড়ে যাওয়া বা নষ্ট হয়ে যাওয়ার প্রবলেমটা হয়নি। সো আমি খুব ইজিলি এটা থেকে গাছটিকে রিকভার করাতে পারবো এবং খুব দ্রুতই আমি নতুন একটি আপডেটেড ভিডিও আপনাদেরকে দেখাবো, অ্যাটলিস্ট এক মাস পরে, যে গাছ লাগানোর এক মাস পরে আমার করলা গাছের কি কন্ডিশন হয়েছে বা সে কি আসলেই রিকভার হলো কিনা পাত্র পরিবর্তন বা মাটি পরিবর্তন করার কারণে। আমার করলা গাছগুলো নতুন পাত্রে লাগানো হয়ে গেছে। মাটি যেহেতু ভেজা ভেজা ভাব রয়েছে, তাই আজকে আমি এতে কোনো পানি দেবো না, আগামীকালকে আমি পানি দেবো এবং মোটামুটি একটু হালকা চাপ দিয়ে, এভাবে করে হালকা চাপ দিয়ে মাটিতে আমি গাছগুলো একটু শক্ত করে লাগিয়ে দিয়েছি। এতে করে এই পাত্রে যে একটু রসালো মাটি ছিল সেখান থেকে গাছ প্রয়োজনীয় পানি এবং খাদ্য যাতে গ্রহণ করতে পারে। সো এক মাস পরে আমি করলা গাছের আপডেট এবং পরিচর্যা নিয়ে আরেকটি ভিডিও নিয়ে আসবো। আর কারো গাছ যদি এখন অলরেডি এক মাস দুই মাসের বয়স হয়ে যায়, বড় হয়ে যায় বা ফল ধরছে এরকম কন্ডিশন হয়, সেক্ষেত্রে আপনারা আমার চ্যানেলে প্রিভিয়াসলি আরও দুইটা করলা বিষয়ক ভিডিও আপলোড করা আছে, সেগুলো দেখে নিতে পারেন, সেখান থেকে হয়তোবা আপনারা উপকৃত হবেন। আজকের ভিডিওর মেইন যে টপিক ছিল গাছ ট্রান্সফার করা, সেটি এখানেই শেষ করছি। এবার ভিডিওর বাকি অংশে আমার করলা রিলেটেড প্রিভিয়াস ভিডিওতে করা কমেন্টের বিভিন্ন কোশ্চেনের অ্যান্সার আপনাদেরকে আমি দিব। সো চলুন একে একে কোশ্চেন এবং অ্যান্সারগুলো জেনে নেওয়া যাক। প্রথমে একজন কোশ্চেন করেছেন, আমার গাছে প্রচুর পরিমাণে ফুল আসে এবং সেগুলো ফলেও পরিণত হয়, কিন্তু ফলগুলো খুব একটা বড় হয় না, মানে করলার কথা বলছেন। আমার গাছটি বারান্দায় রয়েছে, করণীয় কি? এখানে আমি আপনাদেরকে বলতে চাই এবং আমি বিভিন্ন সময়ে আপনাদেরকে বলেছি, যে কোনো সবজি গাছ বা ফল দেয় এই ধরনের গাছের ক্ষেত্রে সানলাইটটা খুবই ইম্পর্টেন্ট। আপনি বলছেন যেহেতু আপনার গাছটি বারান্দায় রয়েছে, হয়তো বা আপনি খাবার ঠিকঠাক মতো দিচ্ছেন এবং আপনার মাটিও হয়তো ভালো আছে, এই কারণে আপনার ফুল এবং ফল যথেষ্ট পরিমাণে আসছে, কিন্তু সানলাইটের যেহেতু অভাব হচ্ছে বা প্রপারলি হয়তো সানলাইট পাচ্ছে না, এই কারণে গাছের গ্রোথ খুব একটা ভালো হচ্ছে না। করলা গাছের জন্য মিনিমাম ছয় থেকে আট ঘন্টার সানলাইট প্রয়োজন বা সূর্যের আলো প্রয়োজন। আপনি বারান্দায় যেখানে রেখেছেন সেখানে যদি ছয় থেকে আট ঘন্টা সূর্যের আলো না, সেক্ষেত্রে আপনার করলা গাছের করলাগুলো খুব বেশি হেলদি হবে না বা খুব বেশি বড় হবে না। আরেকটি কাজ আপনি করতে পারেন, যদি আপনার সানলাইট ঠিকঠাক মতো থাকে সেই ক্ষেত্রে আপনি গাছে একটু পটাশিয়াম সার ব্যবহার করতে পারেন বা অর্গানিক সোর্স হিসেবে কলার খোসা ভেজানো পানীয় পটাশিয়ামের সোর্স হিসেবে গাছে দিতে পারেন। পটাশিয়াম কিন্তু ফলের আকার বড় করা, ফলের কোয়ালিটি বৃদ্ধি করার কাজে খুবই ভালো কাজ করে এবং পটাশিয়ামের যে প্রধান কাজগুলো রয়েছে তার মধ্যে দুটি হলো গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করা এবং গাছের ফলের কোয়ালিটিকে বৃদ্ধি করা। এরপর একজন কমেন্ট করেছেন, করলা গাছে কি নিম অয়েল কীটনাশক হিসেবে স্প্রে করা যাবে কিনা? অবশ্যই করলা গাছে আপনারা নিম অয়েল কীটনাশক হিসেবে ব্যবহার করতে পারবেন। তবে নিম অয়েল ব্যবহার করার ক্ষেত্রে অবশ্যই লক্ষ্য রাখবেন, দিনের বেলায় অবশ্যই স্প্রে করবেন না এবং পরিমাণ একটু অল্প স্প্রে করবেন, তা না হলে আপনার করলা গাছের পাতাগুলো পুড়ে যেতে পারে। একজন কোশ্চেন করেছেন, করলার বীজগুলোকে কি আগে পানিতে ভিজিয়ে রাখতে হবে লাগানোর পূর্বে? আসলে করলার বীজ বা যে কোনো বীজ আপনারা যদি পানিতে ভিজিয়ে রাখতে পারেন লাগানোর আগে মিনিমাম চব্বিশ ঘন্টা, সেই ক্ষেত্রে জার্মিনেশনটা খুব দ্রুত হয় এবং পানিতে ভিজালে আপনি আরেকটা জিনিসও বুঝতে পারবেন আপনার যে কোনো বীজ ভালো আছে নাকি নষ্ট হয়ে গেছে। যদি বীজ ভেসে থাকে তাহলে ওই বীজগুলো নষ্ট হয়ে গেছে, ওগুলা লাগালে সেখান থেকে গাছ হওয়ার সম্ভাবনা জিরো পার্সেন্ট। আর যদি বীজ ডুবে থাকে তাহলে সেখান থেকে সম্ভাবনা রয়েছে আপনার গাছ হতে পারে। তবে একটি বিষয়, পানিতে ভিজিয়েই রাখতে হবে এটা কিন্তু বাধ্যতামূলক না। এটি হলো জার্মিনেশন বা অঙ্কুরোদ্গম বা বীজ থেকে চারা ওঠার জন্য হেল্প করার কাজে ব্যবহৃত হচ্ছে। আপনি যদি ভেজানো ছাড়াও মাটিতে করলার চারা বা যে কোনো চারা দিয়ে দেন, সেই ক্ষেত্রে আপনার কোনো প্রবলেম নেই, হয়তো বীজ থেকে চারা উঠতে কিছুটা লেট হবে। এখানে ছোট্ট করে আমি আপনাদেরকে একটু দেখাতে চাই, কিছুদিন আগে গাছের পাতার চারিদিক দিয়ে হলুদ হয়ে যাওয়ার একটা প্রবলেম নিয়ে আমি ভিডিও আপলোড করেছিলাম এবং সেখানে দেখিয়েছিলাম রিজন কি। তো এটি ছিল সেই গাছ যেটির মধ্যে আমি সলিউশনটা অ্যাপ্লাই করেছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন এর সাইডগুলো কিন্তু অনেকটাই গ্রিন হয়ে যাচ্ছে, ইয়েলো ভাবটা অনেক কমে আসছে। এবং বিশেষ করে যেমন এই পাতাটাই আপনারা আমার ওই ভিডিওটা দেখলে জানতে পারবেন, এর চারদিক দিয়ে কিন্তু পুরাই হলুদ হয়ে গিয়েছিল, এই ধরনের হলুদ হয়ে গিয়েছিল, সেটি কিন্তু এখন গ্রিন হয়ে আসছে। এবং মোটামুটি সবগুলো গাছই একই অবস্থা, যে ইয়েলো ভাব যেটা ছিল হয়তো পুরোপুরি রিকভার হচ্ছে না, কিন্তু বাকি আর কোনো ইয়েলো হয়ে যাওয়ার প্রবলেম কিন্তু আমার কাছে হয়নি এবং নতুন যে গ্রোথগুলো হচ্ছে সেগুলো কিন্তু সম্পূর্ণরূপে ভালো রয়েছে। করলা নিয়ে একজন কমেন্ট করেছেন, আমার গাছে যখন নতুন কোনো বা কচি কোনো পাতা হয়, পুরনো পাতাগুলো শুকিয়ে মরে যায় এবং হলুদ হয়ে যায়, এতে করণীয় কি? যখনই নতুন কোনো পাতা বের হচ্ছে পুরনো পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে। আপনি যে মাটিতে লাগিয়েছেন সেখানে নাইট্রোজেনের অভাব দেখা দিয়েছে, যথেষ্ট পরিমাণ নাইট্রোজেন নেই। আর নাইট্রোজেন হলো একটি সচল বা এক জায়গা থেকে আরেক জায়গায় মুভ করতে পারে এমন ধরনের ফার্টিলাইজার। সো নতুন পাতার নাইট্রোজেনের দরকার পুরানো পাতার চাইতে বেশি থাকে, এই কারণে পুরানো পাতা তার মধ্যে যেই নাইট্রোজেন রয়েছে সেটি নতুন পাতাকে দিয়ে দেয় যাতে সে গ্রো করতে পারে এবং পুরানো পাতা আস্তে করে হলুদ হয়ে শুকিয়ে মারা যাচ্ছে। সো নাইট্রোজেন সমৃদ্ধ খাবার দিন, একটু ব্যালেন্স ধরনের ফার্টিলাইজার আপনার গাছে দিন, এতে করে আপনি এই সমস্যা থেকে সমাধান পাবেন বলে আমি আশা করি। এরপরে একজন কোশ্চেন করেছেন, আট ইঞ্চি সাইজের টবের মধ্যে কি করলা চাষ করা যাবে কিনা? আচ্ছা, যারা আট ইঞ্চি টব সম্পর্কে আইডিয়া নেই তাদেরকে আইডিয়া দেওয়ার জন্য আমি দেখাচ্ছি। এখানে যে টবটি রয়েছে এটি একটি আট ইঞ্চি সাইজের প্লাস্টিকের টব। সো এত ছোট টবের মধ্যে করলা গাছ আসলে গ্রো করাটা খুব ওয়াইজ ডিসিশন হবে না, কারণ করলা গাছ কিন্তু বেশ বড় হয় এবং এটি একটি ফলবান গাছ। যদি ফুল গাছ হতো আট ইঞ্চি টব তার জন্য ঠিক ছিল, কিন্তু যে কোনো সবজি বা ফল গাছের জন্য আমি আট ইঞ্চি টব কখনোই সাজেস্ট করব না। আপনাদের যদি টবে করতেই হয় তাহলে এই ধরনের বারো বা চোদ্দো ইঞ্চি সাইজের একটু বড় সাইজের টবের মধ্যে আপনারা গ্রো করবেন। আট ইঞ্চিতে করলা আসলে খুব ভালো হবে না। ইনিশিয়ালি আপনি দেখবেন একটু গ্রো হওয়ার পরে কিছুদিন পরে গাছের পাতা শুকিয়ে যাচ্ছে, মরে যাচ্ছে, গাছে ফল আসছে না। প্লাস আপনি এটাও ফিল করবেন যে দিনে চার পাঁচবার পানি দিয়েও কুলাতে পারছেন না, কারণ গাছ যখন বড় হবে ওর পানির চাহিদা বেশি হবে এবং আট ইঞ্চি সাইজের একটি টবে কিন্তু খুব বেশি পানি দিতে পারবেন না আপনারা চাইলেও। সো আট ইঞ্চি টবে না করাটাই বেটার। বন্ধুরা, করলা নিয়ে আপনাদের আরও বিভিন্ন কোশ্চেন রয়েছে, সব কোশ্চেনের অ্যান্সার যদি একটা ভিডিওতে দিতে চাই অনেক বড় হয়ে যাবে। সো নেক্সট এক মাস পরে আমি যেই নতুন ভিডিওটি দেবো সেখানে আমি আরও কিছু কোশ্চেনের অ্যান্সার আপনাদেরকে দিব। ইন the mean time আপনাদের যদি আরও কোনো কোশ্চেন থেকে থাকে, আমি যদি এখন পর্যন্ত সেই ইনফরমেশনটা না দিয়ে থাকি, তাহলে আপনারা এই ভিডিওর কমেন্ট সেকশনে আপনার সেই কোশ্চেনটি করে রাখতে পারেন। ইনশাআল্লাহ আমি অবশ্যই চেষ্টা করব আমার নেক্সট ভিডিওতে আপনাদের জবাব দেওয়ার জন্য। যারা আমার ভিডিওটি নতুন দেখছেন, আমার ভিডিওটি যদি ভালো লাগে, কন্টেন্ট যদি হেল্পফুল মনে হয়, আমার চ্যানেলটি ভিজিট করে আসবেন। আপনাদের জন্য হান্ড্রেড প্লাস ভিডিও রয়েছে, কোনো না কোনো ভিডিও হয়তো বা আপনাদের উপকারে লেগে যাবে। আর আমার চ্যানেলটি যদি হেল্পফুল মনে হয়, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনে প্রেস করে দিবেন এবং আমার ভিডিওগুলো সবার সাথে শেয়ার করবেন, যাতে ছাদ বাগান করতে যারা আগ্রহী তারাও আমার ভিডিও দেখে উপকৃত হতে পারে। সবাইকে আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।